সম্মানিত দর্শক শ্রোতা, এই ভিডিওটি তাদের জন্য যারা ইমাম নিয়োগ পরীক্ষা ফেস করেন বা ইমাম নিয়োগ পরীক্ষার মুখোমুখি হতে চান, এমনকি ইমাম নিয়োগ পরীক্ষা দেওয়ার জন্য চিন্তায় পড়ে যান যে কি পরীক্ষা দিব, কি প্রশ্ন হতে পারে বা কি কি দেখব, কি কি হল করব, এই সমস্ত চিন্তা যাদের মাথায় চলে আসে ভিডিওটি তাদের জন্য। সম্মানিত দর্শক শ্রোতা, আমরা সর্বপ্রথম যে জিনিসটি, যে বিষয়টির খেয়াল রাখবো সেটি হচ্ছে আমাদের পোশাকের বিষয়। পোশাকের ব্যাপারে আমরা সর্বদা সচেতন থাকব। তার কারণ ইমাম নিয়োগের বিষয়ে আমাদের অগ্রণী ভূমিকা রাখে আমাদের পোশাক আশাক, আমাদের লেবাস। যেহেতু আপনি একজন ইমাম হবেন, আপনি একজন নেতা হবেন, নেতার পোশাক অবশ্যই মার্জিত হতে হবে, অবশ্যই পোশাকের মধ্যে ভারস্থতা থাকতে হবে, পোশাকের ভিতরে ওয়েট থাকতে হবে, পোশাকের মধ্যে ওজন থাকতে হবে। সুতরাং যদি আমরা জোব্বা পাগড়ি পরি তাহলে ভারস্থতার ক্ষেত্রে একটি বড় ভূমিকা রাখে পাগড়ি জোব্বা। এজন্য আমরা পাগড়ি জোব্বা পড়তে পারি। সম্মানিত দর্শক শ্রোতা, এটি গেল ইমাম নিয়োগ পরীক্ষা বোর্ডের মুখোমুখি হওয়ার আগের বিষয়, প্রাথমিক বিষয়। দ্বিতীয়ত, যখন আমরা ইমাম নিয়োগ পরীক্ষা বোর্ডের মুখোমুখি হব তখন সর্বপ্রথম বেসিক যে প্রশ্নটি হয় সেটি হচ্ছে, আপনি পাঁচ ওয়াক্ত নামাজে যেভাবে তেলাওয়াত করবেন সেভাবে সূরা ফাতিহা সহ যে কোনো একটি সূরা তেলাওয়াত করব। এক্ষেত্রে আমাদেরকে লক্ষ্য রাখতে হবে যেই সূরাটি আমি তেলাওয়াত করব সেই সূরাটির সরল তর্জমা এবং সংক্ষিপ্ত তাফসীর যেন আমাদের জানা থাকে। তার কারণ অনেক ক্ষেত্রে প্রশ্ন হয় যে সূরাটি আপনি তেলাওয়াত করলেন সেই সূরাটির সরল তর্জমা এবং সংক্ষিপ্ত তাফসীর বল। যদি আমরা পূর্ব থেকে আমরা প্রস্তুতি না নিয়ে যাই তো অনেক ক্ষেত্রে বলা আমাদের জন্য কঠিন হয়ে যায়। এজন্য আমরা এই বিষয়টি লক্ষ্য রাখব। তৃতীয় যে বিষয়টি আমরা খেয়াল রাখব বা তৃতীয় যে প্রশ্ন হতে পারে সেটি হচ্ছে আমরা আমাদের তেলাওয়াতটা যেন অবশ্যই তাজবিদের অনুকরণে হয়। তার কারণ তেলাওয়াত যদি তেলাওয়াতের মধ্যে যদি সিহাতের দুর্বলতা থাকে, যেহেতু নামাজের প্রথম শর্তই হচ্ছে নামাজের শুদ্ধ তেলাওয়াত, সুতরাং তেলাওয়াতের প্রতি শুদ্ধ তেলাওয়াতের প্রতি আমাদের অবশ্যই গুরুত্ব দিতে হবে। তো আমাদের আর আমরা যে তেলাওয়াতটি করব সেটি যেন অবশ্যই শুদ্ধ হয়, সিহাতের সাথে হয়, মাখরাজ সিফাত অনুযায়ী হয় এবং আন্তর্জাতিক কোনো কারীর অনুকরণে হলে তো আলহামদুলিল্লাহ।
তৃতীয়ত, আমাদের তেলাওয়াতের মধ্যে থেকেই তাজবিদ থেকে কিছু কিছু প্রশ্ন করা হতে পারে। সুতরাং আমরা মুক্তবে যে কায়দা পড়েছি, ইদগাম, ইখফা, ওয়াজিব গুন্না, ইলহার, ইকলাব, এই গুন্নাগুলো একটু নজর দেওয়া দেয়া, যাতে করে সেখানে প্রশ্ন করলে যেন আমরা ঠেকে না যাই। মনে করুন সাপোজ আমাকে প্রশ্ন করা হয়েছে সূরা ফাতিহা সহ সূরা কাউসার তেলাওয়াত করো, তো সেখানে যদি আমাকে প্রশ্ন করে ইন্না, এটি কোন গুন্না, আমি যেন বলতে পারি যে ওয়াজিব গুন্না নাকি ইকফা গুন্না নাকি ইদগামের গুন্না, এগুলো বিষয়ে অবশ্যই আমাদেরকে জানা থাকতে হবে। চতুর্থ যে বিষয়গুলো আমরা খেয়াল রাখবো সেটি হচ্ছে আমাদের নামাজের মধ্যে যে মাসআলাগুলো রয়েছে সে মাসআলাগুলো অবশ্যই আমাদেরকে আয়ত্তে রাখতে হবে, ঠোঁটস্থ রাখতে হবে। নামাজের ওয়াজিবাত রয়েছে, সুন্নাত কয়টি, ওয়াজিব কয়টি, কি কি কারণে নামাজ নষ্ট হয়ে যাবে, কি কি কারণে সাহু সিজদা দিতে হবে, রুকু যদি দুই সিজদার মধ্যে যদি এক সিজদা দিয়ে ফেলে তাহলে কি তার নামাজ হবে কিনা, এই সমস্ত নামাজের যতগুলো নামাজ সংক্রান্ত যতগুলো প্রশ্ন, সেই প্রশ্নগুলো আমাদেরকে অবশ্যই হল রাখতে হবে। এই ক্ষেত্রে আমাদের সবচেয়ে বড় ভূমিকা রাখে আমাদের মক্তবের মধ্যে যে আমরা নামাজের মাসালাগুলো পড়েছি সেগুলো যদি আমরা একবার দেখে যাই তাহলে আমাদের জন্য সেখানে আসলে প্রশ্নর উত্তর দিতে আমাদের জন্য অনেক বড় একটা সহায়ক হয়ে যাবে। যদিও তাফসিলি আলোচনার জন্য, বিস্তারিত আলোচনার জন্য বড় বড় কিতাব পড়া প্রয়োজন, কিন্তু প্রাথমিকভাবে আমরা যদি কায়দা থেকে এই নামাজের মাসালাগুলো, অজুর মাসালাগুলো, কি কি কারণে অজু নষ্ট হয়, কি কি কারণে নামাজ ভঙ্গ হয়, এই কারণগুলো যদি আমরা জেনে নিতে পারি তাহলে আমাদের জন্য বড় সহায়ক হবে। পঞ্চম যে বিষয়টি লক্ষণীয় সেটি হচ্ছে আমাকে যদি চয়েস করে ফেলে তাহলে বোর্ডের পক্ষ থেকে প্রশ্ন করা হবে যে আপনার কোনো শর্ত আছে কিনা, বা আপনি এখানে শিক্ষকতা করতে আগ্রহী কিনা, বা আপনি এখানে ইমামতি করতে আগ্রহী কিনা। তো সেক্ষেত্রে আমরা বিভিন্ন রকমের শর্ত সারাই দিয়ে থাকি। তো যতদূর সম্ভব সম্ভব বেশি কিছু শর্ত না দিয়ে প্রাথমিক যদি আমরা ঢুকে পড়ি, তারপরে আস্তে আস্তে আমার অবস্থা যদি আমি তৈরি করে নিতে পারি, সবার সাথে একটা প্রাথমিক একটা সুসম্পর্ক তৈরি করে তারপরে যদি আমি আস্তে আস্তে আমার সমস্যাগুলো তৈরি ধরি তাহলে মনে হয় বেটার হবে। দেখা যায় কি প্রথমে অনেক শর্ত সারায় দিয়ে ফেলে, আমাকে ওই সুযোগ দিতে হবে, তমুক সুযোগ দিতে হবে, আমি এটা করতে পারবো না, আমার এই সময় অন্য কাজ রয়েছে, এত শর্ত সারায় প্রাথমিক না দেওয়া। পরবর্তীতে আজ তাদের সাথে চলাফেরা, তাদের সাথে কথাবার্তা আপনাকে পরবর্তীতে সুযোগগুলো নিতে বড় সহায়ক করবে। সম্মানিত দর্শক শ্রোতা, আসলে এলোপাতাড়িভাবে কিছু আইডিয়া
আমি আপনাদের সামনে শেয়ার করলাম। ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে তাকাবেন। সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো শেষ করলাম। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে ইনশাআল্লাহ।